কলকাতায় আয়োজিত জাতীয় স্তরের তাইকোন্ডো প্রতিযোগিতায় বড় সাফল্য পেল জলপাইগুড়ির খেলোয়াড়রা। বাংলার হয়ে ৪টি সোনা, ৪টি রূপা এবং ৫টি ব্রোঞ্জ পদক সহ মোট ১৩টি পদক জয় করে নজর কেড়েছে জলপাইগুড়ির খুদে তাইকোন্ডো দল। কলকাতার এসভিএস স্কুলে আয়োজিত এই তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে বাংলা ছাড়াও অসম, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয় এবং মহারাষ্ট্র সহ দেশের ১৮টি রাজ্যের শতাধিক খেলোয়াড় অংশগ্রহণ করে।
আজকে আমাদের গত 27 থেকে 29শে ডিসেম্বর কলকাতা এমজি রোডে এসবিএস স্কুলে ন্যাশনাল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ হয়, টেকোফেস্ট সেশন 8, যেখানে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট তাইকোন্ডো একাডেমি থেকে 14 জন খেলোয়াড় অংশগ্রহণ করে। তাদের মেডেল আসে 4 জন গোল্ড, 4 জন সিলভার এবং 5 জন ব্রোঞ্জ। তাদেরকে আজকে আমরা ক্লাব থেকে ছোট করে একটা সংবর্ধনার ব্যবস্থা করলাম।
এর আগেও হয়েছেন, এই মুহূর্তটা কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে বেশ। ভবিষ্যতে চেষ্টা করবো কি ন্যাশনাল গেমসগুলোতে এদের পার্টিসিপেট করানোর, ন্যাশনাল গেমস থেকে মেডেল আনা এবং একটা ব্রাইট ফিউচার যাতে ওরা পায়, তারই চেষ্টা আমাদের থাকবে।
আচ্ছা, আপনাদের যে পার্টিসিপেট যারা করেছিল কয়জন?
মহিলা ছিল 3 জন, বাকি 11 জন ছেলে।
আচ্ছা আচ্ছা, এই যে মহিলারা এই
অবশ্যই মহিলাদের তাইকোন্ডো বা মার্শাল আর্ট, যে কোনো মার্শাল আর্ট তাদের শেখা উচিত।
হুম
তো মহিলাদের বলবো কি আসুন, আপনারাও আসুন, প্র্যাকটিস করুন, শরীরও সুস্থ থাকবে আর নিজের ডিফেন্সও হবে, এটাই বলা।
হুম আপনার নামটা?
আমার নাম টিনা দাস, জলপাইগুড়ি তাইকোন্ডো একাডেমির লেডি কোচ।
অ্যাঞ্জেলো রাও।
অ্যাঞ্জেলো রাও। কি খেলেছো বোন তুমি?
টাইকোন্ডো।
কোথায় খেলেছো?
কলকাতাতে।
কি পুরস্কার নিয়ে এসেছো এবার তুমি?
গোল্ড।
গোল্ড। কেমন লাগছে এই গোল্ড এনে?
অনেক ভালো।
অনেক ভালো। আগামীতে কি ইচ্ছা রয়েছে তোমার?
অনেক আগামীতে আরও অনেক গোল্ড নিব আর বেস্ট ফাইটার।
কোন ক্লাসে পড়ো তুমি?
6।
কোন স্কুল?
Government girls.
তোমার নামটা কি?
Angel Rao.
বাড়ি?
Beguajhar.
খেলাটা হয়েছিল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ হয়েছিল, টেকোফেস্ট হয়েছিল ন্যাশনাল।
আচ্ছা, কোথায় হয়েছিল এটা?
এটা কলকাতার এমজি রোডে বিশ্বদানন্দ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, সেখানে কারা কারা পার্টিসিপেট মূলত করেছে আপনাদের পাশাপাশি?
সেখানে হচ্ছে মণিপুর, নাগাল্যান্ড, আসাম টিম ছিল, তারপরে নাসিক আর্মি ছিল, আরও বিভিন্ন রাজ্য থেকে এসেছিল।
সেখান থেকে মোট কটি মেডেল পেলেন আপনারা?
আমরা ওখান থেকে মোট টোটাল 4টা গোল্ড হয়েছে, 4টা সিলভার এবং 5টা ব্রোঞ্জ।
আচ্ছা, আগামীতে কি ইচ্ছা রয়েছে আপনাদের?
আগামীতে ইচ্ছা আছে আমার ক্লাবের বাচ্চারা আরও মানে ভালো ফল আনুক, এটাই ইচ্ছা আছে।
আপনার নামটা?
আমার নাম Dibakar Roy, Jalpaiguri taekwondo academy coach.